কথা শিখতে 2 বছর সময় লাগে, কিন্তু কোন জায়গায় কোন কথা বলতে হয় সেটা শিখতে সারা জীবন লাগে।
ক্যামেরা ফেলছে না।
আসসালামু আলাইকুম। এটা কি আপনার প্রতিষ্ঠান?
না, আমরা একটু দেখতেছি।
এটা কার প্রতিষ্ঠান? আসসালামু আলাইকুম।
আমার নাম শিপন, রিয়া বেকারি, মোহাম্মদ শিপন bakery.
ও আচ্ছা, Riya bakery Shipon. আমাদের অত্যন্ত আসলে একটু ফান করলাম, অত্যন্ত কলিজার টুকরা। আমি যখন উত্তরবঙ্গে আসি, এই রিয়া বেকারিতে আসি, এখান থেকে গত রাত্রে যাওয়ার সময় অনেক কিছু নিয়ে গেলাম, গাড়িতে বসে সারাদিন খেলাম। আবার বাড়িতে যাওয়ার পথে আবার ওনার বাসায় এসে রাতের খাবার খেলাম। অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, অনেক সুন্দর ব্যবস্থাপনা, খাবার অ্যারেঞ্জ করেছেন এবং তার ঘরে বসে আমি দোয়া করেছি। এবং আপনারা সবাই এই রিয়া বেকারির স্বত্বাধিকারী এবং যারা কাজ করেন তাদের সবার জন্য দোয়া করবেন। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। তো সুতরাং আমরা বাজার থেকে, দোকান থেকে একটা কিনে কিনে রুটি খাই, কিন্তু এই রুটিটা তৈরি করতে যে কি লাগে দেখেন, দেখে যান, এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু প্রস্তুত করা হয়েছে, ঠিক আছে। এই জায়গাটার নামটা তো Mirzapur cadet college মাঠ সংলগ্ন, ক্যাডেট কলেজ সংলগ্ন, হ্যাঁ, এবং এই বেকারি রিয়া বেকারি, হ্যাঁ।
Cadet college, Mirzapur cadet college.
এইভাবে তারা যে আমরা যে কেকগুলা খাই, দেখেন কেকের বাটনগুলো দেখেন, দেখতে পারতেছেন তো। এরপরে এদিকে আছেন একটা কাজ করতেছে অনেকগুলো, এই যে দেখেন, এই যে দেখেন রুটিগুলো মাত্র, ও কি গরম রে বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক গরম মাশাআল্লাহ। এই দেখেন, ওই দেখেন অনেকগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে গোছানো হচ্ছে। আর এরা কাজ করে, এদিকে সব এক পোলাপান এদিকে। এই যে, আমি আজকে নিয়ে বেকারিতে দুইবার তিনবার আসছি না, তিনবার। একবার আসার পরে এই কই মারামারি করছি, এই যে, এই যে এটা, হ্যাঁ মারামারি করছিল আর এ মারামারি করছিল, ঠিক না?
টিভিতে যাইব, টিভিতে
আচ্ছা, পরে আমি আওয়াজ শূন্য আসছিলাম, আইসা এদেরকে মিলাই দিছিলাম। এখনো তারা আল্লাহর রহমতে মিল আছে।
সমস্যা নেই, সারা বাংলাদেশ পাইবো, ঠিক আছে।
এরপর আর কোনো কিছু হয় না হুজুর।
আর ঝগড়া হয়েছে?
না না না, আর কোনো ঝগড়া
এরপরে আমি একটা কথা বলছিলাম, কি বলছিলাম বলো? আমি কি বলে গেছিলাম তোমাদেরকে? উপদেশ দিয়ে গেছিলাম
যে বলছিলেন
যে কোনো একদিন বেকারির মালিক হওয়া,
আর কখনো মারামারি
না করার জন্য বলছিলেন।
না করার জন্য, ঠিক না? আর বলছিলাম যে তোমরা আজকে কাজ করতেছো, তোমরা যদি এই প্রতিষ্ঠানটাকে নিজের মতো মনে করে কাজ করো, একদিন তোমরা মালিক হইতে পারবা।
ভবিষ্যতের মালিক।
এই পৃথিবীতে যারা মালিক হয়েছে আপনারা দেখবেন তারা কোনো না কোনোভাবে ছোট থেকে তিলে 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 বড় হয়েছে। হঠাৎ করে হঠাৎ করে কিন্তু কিছু হওয়া যায় না, মালিক হওয়া যায় না। ধীরে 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 আমার মালিক হতে হয়। তবে একটা কথা মনে রাখবেন, কথা শিখতে 2 বছর সময় লাগে, কিন্তু কোন জায়গায় কোন কথা বলতে হয় সেটা শিখতে সারা জীবন লাগে। সুতরাং ব্যবসাটা এমন, ঠিক আছে, যে কোনো ব্যবসাকে চাকরি করা যায়, কিন্তু মালিক হতে গেলে ছোট থেকে তিলে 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 আপনাকে বড় হতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমাদের রিয়া বেকারি স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ শিপন সাহেবের জন্য আপনারা দোয়া করবেন এবং আমিও আপনারা সবার জন্য, যে বানা, যে মালিক, তারে খাওয়াই দিয়ে যায়। মাশাআল্লাহ। হ্যাঁ। আরে, আরে, আরে হাতে একটু, হ্যাঁ, বলে না। এদিকে, ফরমাস না। মাশাআল্লাহ।
দোয়া করবেন।